GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা আলিম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার জন্য GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে বিভিন্ন বিদ্যালয়ের নির্বাচনী পরীক্ষার প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত আলিম টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে তিনশো ছেচল্লিশ, তিনশো সাতচল্লিশ এবং তিনশো উনপঞ্চাশ অর্থাৎ ভূগোল বিষয়ের সাত, আট এবং নয় নম্বর সেটের প্রশ্নোত্তর দেখে নেব। প্রথমেই তিনশো ছেচল্লিশ পৃষ্ঠার সীতাপুর সিনিয়র মাদ্রাসার ভূগোল প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপ হলো, এখানে বিকল্পগুলির মধ্যে উত্তর হবে ক্যানিয়ন। সর্বাপেক্ষা উর্বর মাটি হলো পলিমাটি। ভারতের রুট বলা হয় দুর্গাপুরকে। একটি নিয়ত বায়ু প্রবাহ হলো আয়ন বায়ু। একটি বিষাক্ত বর্জ্য হলো কীটনাশক। ডিগ্রি শিটের অক্ষাংশগত ও দ্রাঘিমাগত বিস্তার হয় এক ডিগ্রি বাই এক ডিগ্রি। খাম্বাত উপসাগরে পতিত নদী হলো নর্মদা। নামচা বারোয়া শৃঙ্গ হিমালয়ের কোন অংশে অবস্থিত? অরুণাচল হিমালয়ে। সত্য মিথ্যা নিরূপণ। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ চৌত্রিশ শতাংশ সত্য। শ্বাসমূল দেখা যায় সুন্দরী উদ্ভিদের সত্য। তাপ পরিমাপক যন্ত্রের নাম ব্যারোমিটার, এটি মিথ্যা, কারণ উত্তর হবে থার্মোমিটার। ড্যাশ মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। পামির মালভূমিকে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র ভিলাই। গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতি হলো স্ক্রাবার। স্তম্ভ মেলাও। গঙ্গার উপনদী যমুনা। যোগ জলপ্রপাত শরাবতী নদীতে অবস্থিত। ভারতের বৃহত্তম রাজ্যের নাম রাজস্থান। কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলে? আয়ন বায়ুকে। ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কেটু বা গডউইন অস্টিন। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। এরপরে তিনশো সাতচল্লিশ পৃষ্ঠার ভূগোল প্রশ্ন আমরা দেখব। প্রথম প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, ক্ষয়, বহন ও সঞ্চয় প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠ সমতল ভূমিতে পরিণত হলে তাকে পর্যায়ন বলে। কেম ভূমিরূপটি গঠিত হয় হিমবাহের সঞ্চয় কার্যের ফলে। বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাসের পরিমাণ কুড়ি দশমিক নয় চার ছয় শতাংশ। তুষার ভক্ষক নামে পরিচিত যে স্থানীয় বায়ু তা হলো চিনুক। একটি জীব বিশ্লেষ্য বা জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ হলো কাগজ। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো গডউইন অস্টিন বা কেটু। সবুজ বিপ্লবের ফলে যে শস্য যে ফসলের উৎপাদন বৃদ্ধি পায় তা হলো গম। ভারতের সর্বেক্ষণ বিভাগ বা সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর অবস্থিত দেরাদুনে। সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। মন্থকূপ হলো হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, মিথ্যা, এটি নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়। ভারতের খরার অন্যতম কারণ হলো প্রশান্ত মহাসাগর। দক্ষিণ আমেরিকার পেরু, চিলি উপকূলে এলনিনোর উৎপত্তি সত্য। দুর্গাপুরকে ভারতের রুট বলা হয় সত্য। হিমপ্রাচীর দেখা যায় আটলান্টিক মহাসাগরে। ড্যাশ হলো একটি তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ, ইউরেনিয়াম থোরিয়াম মিশ্রিত জল।
ড্যাশ ভারতের ম্যানচেস্টার, ড্যাশকে ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। মৃত্তিকা সংরক্ষণ বৃক্ষরোপণ, ভূর হচ্ছে পলিমাটি। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার। ভারতের উচ্চতম জলপ্রপাত বর্তমানে হচ্ছে ভারেহি নদীর কুঞ্চিকল, আগে শরাবতী নদীর যোগ জলপ্রপাত ছিল। ভারতের একটি শুল্কমুক্ত বন্দর হচ্ছে কান্ডালা। একটি নিষ্ক্রিয় সেন্সর হচ্ছে ফটোগ্রাফিক ক্যামেরা। এরপরে দুই নম্বরের প্রশ্ন, এখানে চারটি দুই নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে, প্রতিটি প্রশ্নের একটি করে বিকল্প আছে। এরপরে তিন নম্বরের দুটি প্রশ্নের উত্তর লিখতে বলা হয়েছে, প্রতিটি প্রশ্নের একটি করে বিকল্প আছে। অনুরূপভাবে পাঁচ নম্বরে দুটি প্রশ্ন লিখতে দেওয়া হয়েছে, প্রত্যেকটি প্রশ্নের একটি করে বিকল্প আছে। এরপরে হোসেননগর সিনিয়র মাদ্রাসার ভূগোল প্রশ্ন দেখে নেব, এটি তিনশো উনপঞ্চাশ পৃষ্ঠায় আছে। প্রথম প্রশ্ন, বহির্জাত শক্তির প্রধান উৎস হলো সূর্য। ওয়াদি হলো একটি শুষ্ক নদী উপত্যকা। রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ু হলো চিনুক। চৈতালি শস্য বলা হয় রবি শস্যকে। উদীয়মান শিল্প বলা হয় পেট্রোরসায়ন শিল্পকে। সোনালী চতুর্ভুজ যে পরিবহন ব্যবস্থার সঙ্গে সম্পর্কযুক্ত তা হলো সড়কপথ। বর্তমান ভারতের মোট মহানগরের সংখ্যা হলো তিপ্পান্নটি, দুই হাজার এগারো সালের পরিসংখ্যান অনুযায়ী। ভারতের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুতকারী সংস্থা হলো এসওআই অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া। সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। কম্পোস্টিং হলো কঠিন বর্জ্য ব্যবস্থাপনার একটি পদ্ধতি, সত্য। জেট বায়ু ভারতের মৌসুমী বায়ুকে প্রবাহিত করে, সত্য। প্রশান্ত মহাসাগরে হিমপ্রাচীর লক্ষ্য করা যায়, মিথ্যা। উত্তর আটলান্টিক মহাসাগরে দেখা যায়। আর্সেনিকের ফলে ব্ল্যাকফুট রোগ সৃষ্টি হয়। ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদ হচ্ছে প্যাংগং। দুটি শিপবালের মধ্যবর্তী করিডোরকে গাছি বলা হয়। স্তম্ভ মেলানো ই বর্জ্য হচ্ছে ভাঙা মোবাইল। পোমাম কালচার বাণিজ্যিক ফসল বা এটি হচ্ছে সারা বছর ফল চাষকে বোঝানো হয়। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা একশো শতাংশ। ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সর্বাধিক? মধ্যপ্রদেশে। কন্যাকুমারিকা অন্তরীপ কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু রাজ্যে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রথমে নিজেরা টেস্ট পেপার সমাধান করবে, পরবর্তীতে আমাদের তৈরি ভিডিওগুলি দেখে উত্তরগুলি মিলিয়ে নেবে। কতগুলি প্রশ্ন সঠিক হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাও। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।